আগে নাহলে আমি মুখটা ফাটিয়ে দেবো আমি, দেখবি। এখন বাজে দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি। আমি ওকে খাওয়াতে বসেছি রাইট 10টায়। 1 ঘন্টা হতে চললো, 1 ঘন্টা হতে আর 5টা মিনিট বাকি আছে। এই যে এখনও এইটুকু আছে। আমার হাত শুকিয়ে গেছে, থালাগুলো শুকিয়ে গেছে, বুঝতে পারছো? এবার বোঝো মানে কিভাবে আমি থাকছি এইটাকে নিয়ে। ওর দিনে যদি 3বার খাওয়া থাকে, 3 ঘন্টা শুধু খাওয়ানো তো লাগে, বাদ বাকি কাজ আমি কখন করবো? এই যে রান্না বান্না হয়েছে, এই যে কাজ সব পড়ে আছে, সব কাজ পড়ে আছে। তাহলে আমার এখনো খাওয়া হয়নি সকাল থেকে কিছু। লেট করবো না, তুমি সব বোঝো, কিন্তু তোমার মাথার মধ্যে বদমাইশির একদম ইয়ে ভরা আছে। না বকে খা, বক বক না করে খা। লেট করবো না, হ্যান করবো না, বক বক করছো আবার। আমার জন্য আমি ওটস ভিজিয়ে রেখেছি, সে কোন কালে খেতে পারবো আমি জানি না। এখনও খাওয়া দেখছো? এরকম করলে আর খাওয়াটা হবে কখন? তুই যা করছিস কর, মুখটা তো অন্তত নাড়া। তো আমরা এখন নিচে এসেছি, আমার তো কাজ প্রচুর বাকি আছে উপরে। হ্যাঁ, খেলা করতে এসছে নিচে। কটা বাকি? সারা এখন আমাদের উপরে ফ্লোরে আছে, ও খেলা করছে। আর আমি আসলাম ঘরে, নিচে এতক্ষণ তো খেলা করছিলাম, আমি ঘরে আসলাম। আমার অনেক কাজ রয়েছে, এই যে বাসনগুলো ধুতে হবে, মানে রান্নাঘরটা পরিষ্কার করব আর ঘরটা ঝাড় দেবো, তারপর ওকে গিয়ে নিয়ে আসবো। সব কাজ কমপ্লিট হলো মোটামুটি। এখানে যে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। এবার যাই সারাকে গিয়ে নিয়ে আসি, ওকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব। কি করব?
আমি রান্না করছি।
তুমি কাদের ঘরে এসছো?
আমি গরম গরম, কি গরম!
গরম?
হ্যাঁ, ডিমটা গরম, হ্যাঁ।
ভীষণ গরম।
স্নান করবে তো সারা? করবে না আজকে? তোমাদের
আজকে আমরা খাচ্ছি তরকারি দিয়ে ডিম দিয়ে ভাত।
আচ্ছা, তুমি জানো কিভাবে বলতে হয়?
হ্যাঁ।
তাই?
আমি ডিম খাচ্ছি, মক্কি খাচ্ছি। এটা আমার ছোট বোন
আচ্ছা, তোমার বোনটা ভালো?
সারা। আমি ডিম খাচ্ছি।
তাই?
সারা।
ও,
কিন্তু কোনো সময় বলে হলো ওর ঘরের মধ্যে বলে যে ভালো লাগছে না, ভালো লাগছে না, হ্যাঁ।
তাই বলে না? ওর ঘরের মধ্যে কি বলে? ভালো লাগছে না, ভালো লাগছে না, তাই বলে?
তো আজকে সাবস্ক্রাইব করে না হলে লাইক করবে, সাবস্ক্রাইব লাইক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, না হলে লাইক করে দেবে, তাই তো রুহি বলেছে। ওদের খেলা দেখতে বেশ ভালোই মজা লাগছে।
আমি খাচ্ছি ডিম দিয়ে আর মাংস দিয়ে।
হ্যাঁ, ডিম দিয়ে আর মাংস দিয়ে, তুমি শুধু মাংসই কিনেছো।
হ্যাঁ।
তো ঘরে এসে সারাকে স্নান করেছি, আমি স্নান করেছি, ঘরটাকে মুছেছি, এখন পুজো দিলাম। সারা আর আমি একসঙ্গে খেয়ে নেবো। আর কার্টুন চলছে টিভিতে। শেখর হয়তো, সারা একটু মিউট কর না, কপিরাইট চলে আসবে। শেখর হয়তো বিকালের মধ্যে চলে আসবে। আজকে আবার বিকালে ডাক্তারের কাছে যাবো, আসুক 7টার সময় মানে ডাক্তার বসবে। তো এত কোমরে ব্যথাটা করছে না, কি বলবো, নিচুই হতে পারছি না, মনে হচ্ছে এখন ডাক্তারের কাছে যাই। কি করছে দেখো,
দাঁড়া দাঁড়া, হাত দাঁড়া,
ও স্যুপটা গরম করছো। তো অফিস থেকে আসার সময় মোমো নিয়ে এসছে। সল্টলেকে একটা মোমোর দোকান আছে, আমার ভীষণ ভালো লাগে মোমোটা খেতে, তো ওই দোকান থেকে নিয়ে এসছে। স্যুপটাও খুব ভালো বানায় এরা, মানে চাউমিনটাও খুব ভালো ছিল ওই দোকানে।
সবগুলো সুপের গন্ধটা
কাঁচের বাটি নিয়েছিস কেন?
রাখ, এটা ভেঙে যাবে কাচের।
এই হচ্ছে মোমোটা, খেয়ে টেয়ে ডাক্তারের কাছে যাবো। সারাকে কি খাওয়াবো? সারা ভাত খেয়ে নে।
এসো,
আমি একটা কিছু খাবো বলে না।
এই তো মোমো খাবি, মোমো খাবি এরা।
তো ও ভাত ও মোমো সব খাবে নাকি তাই? ওকে ভাত খাইয়ে নিয়ে যাবে ডিম দিয়ে, তারপর তিয়াইদের বাড়িতে তো রাত্রেবেলা খাবে মাংস।
ঠিক আছে দাঁড়া, গরম গরম মোমো।
তো রাত্রেবেলা হচ্ছে ওই যেখানে ডাক্তার দেখাবো সেটা হচ্ছে বৌদিদের বাড়ির পাশেই। তো বৌদি আমাকে ফোন করে বললো তাহলে রাতে এখানে খাওয়া দাওয়া করে যেও। তা ওদের বাড়িতে যাবো রাত্রেবেলা ডাক্তার দেখিয়ে।
না এটা দিস না, এটা দিস না, বস এখানে, বস, চলে আয়।
তাই এটা খুবই গরম, এটার মধ্যে চাটনিটা হচ্ছে ঢেলে দিই।
বস এখানে, বস।
আমার ফোনটা একদম গেছে ক্যামেরাটা। তো এখন যাচ্ছি ডাক্তারের কাছে। এখন কটা বাজে? 7টা বাজে মনে হয়। কি দিতে পারিস না তুই পরোটা?
পরোটা এই সেটা দিতে পারি না আমি।
তো হাতটা না কন্টিনিউ তো নড়তে থাকে, 8 থেকে 10 ঘন্টা কন্টিনিউ হাত নড়তে থাকে।
মাথার ব্যায়ামটা সকালে আর রাত্রে শোয়ার সময় একবার
একবার করে করতে।
কে?
তুমি হাসলে চলে গেছে।
ও তো এক্সাইটেড। কোথায়?
তোমার ওষুধ খাওয়ার টাইম থাকলে আর ওষুধ খেয়ে নাও।
হ্যাঁ, ওষুধ এখন খেতে বললো। ওই দেখো, হ্যাঁ কোলে নিয়ে রান্না শুরু করে দিয়েছে।
আর কি, এই তো রান্না কমপ্লিট আমার।
কমপ্লিট?
হ্যাঁ,
বিশাল ব্যাপার, ভালোই হলো। এবার চেটে উঠে খেয়ে বাড়ি চলে যাবো।
আছো তে আছো না কি আছো?
এটা কি? এটা এই যে, এই যে, এই যে, এটা কি?
পাখি পাখি ছাদে পাখি দেখবো, চলো পাখি।
এটা কি? এটা কি দেখো তো। এই নাও, এই নাও, এই নাও, এটা কি?
ছাদে ছাদে মা
কি দেখো তোর মধ্যে? টাইগার।
হালুম
হালুম, হালুম।
হালুম। আচ্ছা দুদু,
আমরা এসে এসেই খেতে বসে গেছি।
হ্যাঁ বুনুকে দাও, বুনুকে দাও পুতুলটা।
না, শেষ হয়ে যাবে কিন্তু।
আমার তো তাই হয়, ভিডিও করতে থাকে আর পাশের লোকগুলো খেয়ে নেয় সব আমার। তো এখন আমরা খেতে বসেছি।
আমার তুমি জল খাবে না মা? আসো জল।
বৌদি অনেক কিছু রান্না করেছে, মাছের তেল, বেগুন ভাজা, মাছের ঝোল, মুসুরির ডাল।
আমার জল খাবে না? কাঁদো না, কাঁদো না।
দাও চলে আর খেতে হবে দাও, মুখ ধুতে হবে।
ডালটা আমি নিয়ে নিই, তারাকে খাওয়ালাম, তো এই পাতে আমি নিয়ে নিয়েছি।
পাপা এদিকে এসো, মুখটা ধুয়ে যাও। আসো মুখটা ধুয়ে যাও।
খেতে বসে তোমার ভাত দেবো তো? তরকারি ঝোল দেবো?
10টা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের। এখন বাড়িতে যাব, গিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। এটা কিন্তু ঠিক, হাত মুখটা ধুয়ে গেলেও হয়, কিন্তু রাস্তায় যে ধুলোগুলো লাগবে সেইগুলো না, মুখটাকে ঢেকে যাবো তাহলে?
হ্যাঁ,
তাহলে মুখটাকে ঢেকে ওই যে পলিথিনগুলো আছে ওইগুলো দিয়ে যাই।
কালো পলিথিনগুলো।
হ্যাঁ, কালো পলিথিন। তারপর রাস্তায় পুলিশগুলো দাঁড় করাবে, মাওবাদী ভেবে।
আর বলবে প্যাকেটে কি আছে, কি মাল আছে দেখি।
হ্যাঁ না, মুখ টুকগুলো ঢাকলে মাওবাদী ভেবে তারপরে হচ্ছে মার টার দিয়ে হয়ে গেল গল্প শেষ।
পুলিশের বউ কি আবার কোন পুলিশ এসে তুলে নেবে?
15 চলে আসলাম আমরা বাড়িতে। দাদাদের বাড়ি থেকে আমাদের বাড়ি আসতে ওই 10 মিনিট মতনই লাগে, ট্রাফিকে পড়লে একটু 5-6 মিনিট টাইম লেগে যায়। তো খাওয়া দাওয়া তো সব করেই এসেছি, এখন এবার হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। টাটা। ড্রেসটা চেঞ্জ করবো তো, আর ইউজ করতে হবে না, ওই যেগুলো আছে সব ওর মধ্যে ফেলে দিয়ে আসতে হবে।
আর একটা ডাস্টবিন ইউজ করো বুঝলা, তাহলে নোংরা মোংরা কোথায় ফেলবো?
এটা বলে দেখবো,
রাত্রেবেলা টাইট জিনিস পরে শুতে হয় না জানো, সবাই যত
এই দেখো আমি সব খুলে ফেলছি, দেখবা
এটা বলে দেখবো,
না আমার কথাটা শোনো, তুমি দরকার হলে কালকে ঘুম থেকে উঠে আবার পড়বে।
না ওটা টাইট টাইট ওটা।
এটা বলে দেখবো,
মাম্মাও দেখো খুলবে, সব খুলবে,
সব কিছুতে এত জেদ করছে না।
এটা বলে দেখবো।
তাহলে কিন্তু আমি খুব রেগে যাবো বাবা, কোনো কিছু কিনে দেবো না। চার্জ হোক, চার্জ নেই, দেখ চার্জ হচ্ছে, দেখ
আয় এদিকে চেঞ্জ কর।
চার্জ হচ্ছে, বুঝছিস?
রাত্রে যে ঢেলা ঢেলা যা পড়েছিলিস, এই যে এই দুটো পরে নাও।
চার্জ হোক,
নাও সারা, কালকে আমরা এক জায়গায় যাবো জানো, স্কুলে যাবো কালকে। তুমি স্কুলে যাবে না? তাহলে স্কুলে কালকে তোমাকে অ্যাডমিশন করাতে হবে।
কালকে সারার স্কুলে অ্যাডমিশন করাবো।
কি মজা, কি মজা, তাই তো?